বিশেষ করে চেংড়া ছিলা তিন হাজার থার্টিন টু নাইনটিন কি খোড়াকে বিশেষ করে বলা হচ্ছে, ওরা তো কোনো বুঝছেই নাই রে বাবা। এগো কান ফাটা ডিজে ও তোরা বাতাস কিসের রিঝে, কান ফাটা ডিজে তোরা বাতাস কিসের রিঝে, মানভূমের ঝুমরি রসে রে এ বাবুরা মন কি নাই ভিজে, আমাদের মানভূমের ঝুমরি রসে রে এ বাবুরা মন কি নাই ভিজে। এগো কান ফাটা ডিজে আর বাতাস কিসের রিঝে, এই কান ফাটা ডিজে আর বাতাস কিসের রিঝে, মানভূমের ঝুমরি রসে রে এ বাবুরা মন কি নাই ভিজে, এই মানভূমের ঝুমরি রসে রে এ বাবুরা মন কি নাই ভিজে। ও ভাই, এই মানভূমের ঝুমরি রসে রে এ বাবুরা মন কি নাই ভিজে, মানভূমের ঝুমরি রসে রে এ বাবুরা মন কি নাই ভিজে। দেখো তাহলে গীত ঝুমুর বললে সত্তর আশি বছরের বুড়াটা চুরপে উঠবে, মেন্দে চেংড়া ছিলেন তার কোনো রসবোধেই নাই, কোন রসবোধেই নাই। ঝুমরে কি বলছে, মানে এটা যে আমাদের রক্তের সঙ্গে মিশে আছে। ঝুমুর শুধু নিছক ঝুমুর নয়, আমাদের পূর্বপুরুষের ইতিহাস লুকাই আছে এই ঝুমুরের মধ্যে। এটা শুধু স্টেজের নয়, দৈনন্দিন জীবনের সব সময়ের সুখ দুঃখের সঙ্গী বটে আমাদের ঝুমুর। তাই কি বলে গো, ডিজে আছে কি যে ও তোরা বুঝে দেখো নিজে, ডিজে আছে কি যে আর বুঝে দেখো নিজে, ধমসা করে নাচে দিলে রে এ বাবুরা পাথর ভুঁয় ভিজে, আর ধমসা করে নাচে দিলে রে এ বাবুরা পাথর ভুঁয় ভিজে। ডিজে আছে কি যে আর বুঝে দেখো নিজে, এই ডিজে আছে কি যে আর বুঝে দেখো নিজে, এই ভবসাগরে নাচে দিলে রে এ বাবুরা পাথর ভুয় খিজে, আর ভবসাগরে নাচে দিলে রে এ বাবুরা পাথর ভুয় খিজে। বা ভাই, যারা সত্যিকারের এই সংস্কৃতিকে ভালোবাসেন একটু হাত হিলাই কমসে কম। বাবা বাবা, তাহলে ডিজে যারা শুনছে ওটাই গানটা শুনতে পাওয়া যায়। গানে কি বলছে সামনে শুধু ডিজে গেট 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 পিটা গোড়ার কম দিচ্ছে তো দিচ্ছে। বিহা ঘরে শালা নুন বললে চুন শোনাই, তাও ওইটাই চাই, ওইটাই চাই। আর দেখো ডিজে খানে মাথা ছাড়া নাচে নাই, সেও নেশাটা নব্বই ডিগ্রি চড়ে যায় যখন দিল্লি আর উঠতেই পারবে নাই, কোনো তাল ঘেরেই নাই। আর ওটাই যা ছেলে নাচছে, ওর বাপ যাই দেখতে পারবে শুনতে পারবে কোথাও নাই। ওর ভাষা ক্রিয়ায় ভিনু ভিনু আছে, একবারে চেকা গুড়িয়া চেকা গুড়িয়া, ওটা বলার ভাষাই নয়। কিন্তু আমাদের এই মানভূয়া যে সংস্কৃতি, মা বেটি বাপ বেটা একসঙ্গে আমরা নাচবো গাইবো, ভাত খাতে যেমন একসঙ্গে বসি পাঁচ ভাই মা বাপ, সেই রকম আমাদের এটা সবাই একসঙ্গে ভাগ করে নেওয়ার জিনিস বটে। এটাই কোনো লাজ শরম নাই, এটাই কোনো নোংরামি নাই। তাই কি বলে বাপ দাদা ভাতি যে আমরা একসঙ্গে মাতি যে, বাপ দাদা ভাতি যে আরে একসঙ্গে মাতি যে, বাপ দাদা ভাতি যে আরে একসঙ্গে মাতি যে, বাপ দাদা ভাতি যে আরে একসঙ্গে মাতি যে, হালা বাহি ঝুমরি গাহি রে এ বাবুরা কাদা কি দে কি দে, আরে হালা বাহি ঝুমরি গাহি রে এ বাবুরা কাদা কি দে কি দে। ওহো বাপ দাদা ভাতি দে আরে একসঙ্গে মাতি দে, এই বাপ দাদা ভাতি দে আরে একসঙ্গে মাতি দে, হাল বাহি ঝুমরি গাহি রে এ বাবুরা কাদা কি দে কি দে, হাল বাহি ঝুমরি গাহি রে এ বাবুরা কাদা কি দে কি দে। ভাই।
আমাদের এখন বাঁধনা বড় ভোলে, করম বড় ভোলে, একসঙ্গে মাটি দে বাঁধনা করম দিদে আর মাতাউলি যারা দিদে, এই বাঁধনা করম দিদে আর মাতাউলি যারা দিদে, গোবিন্দ কই গীতি ঝুমরি রে বাবুরা আবগা গায়া ঘিদে, আর গোবিন্দ কই গীতি ঝুমরি রে বাবুরা আবগা গায়া ঘিদে। বাঁধনা করম দিদে আর মাতাউলি যারা দিদে, এই বাঁধনা করম দিদে আর মাতাউলি যারা দিদে, গোবিন্দ কই গীতি ঝুমরি রে বাবুরা আবগা গায়া ঘিদে। তাহলে গোবিন্দ কই গীত ঝুমরি বাবুরা আবগা গায়া ঘিদে, এটা বুঝতে হবে। আমরা বেহাই নতুন বেহাই আইলো, বেটি জামাই আইলো নতুন, তখন বলি না দেশি খাসির মাংস বাঁচাই, দেশি হাঁস একটা লিব, উদকে পেরে দেশি খুঁজবা যায়। আর আমার বাপইটা যে রিজরং বটে পশু ভাদু করব ঝুমই, ইগলা তখন পিছুয়ার দিকে ফেঁকে দিছে। কেনে ভাই, আমরা কয়লা খুঁজতে গেলে বর খুঁজতে বলি, বুনিয়াদি বঠে না, আদি বঠে না, শিকড়টা দেখি। আর এই শিকড়টাকে যে আমরা নিজেই উপড়াই আর ফেলে দিছি, এটা ঠিক হচ্ছে? আজ আমাদের এই সংস্কৃতির উপর যে আগ্রাসন হচ্ছে, লুটে নিয়ে চলে যাচ্ছে লোক। আমরা চার আগুন মাটির জন্য টাঙিয়ে নিয়ে চটাচটি হয়ে মরে যাই, আর এই আমার মাটির সম্পদ লুটাই যাচ্ছে, আমাদের হুঁশ নাই, আমাদের দায়িত্ব নাই, আমাদের কর্তব্য নাই। কেমন মানুষ আমরা, কেমন এই মানভূমের সন্তান, আমাদের লজ্জা হওয়া দরকার। তাই কি বলে বাঁধনা করম দিদে, আরে একসঙ্গে মাটি দে, বাঁধনা করম দিদে আর মাতা যারা দে, গোবিন্দ কই গীতি ঝুমরি রে বাবুরা আবগা গায়া ঘিদে, আরে গোবিন্দ কই গীতি ঝুমরি রে বাবুরা আবগা গায়া ঘিদে। ওই হরে ও গোবিন্দ কই গীতি ঝুমরি রে বাবুরা আবগা গায়া ঘিদে, আরে গোবিন্দ কই গীতি ঝুমরি রে বাবুরা আবগা গায়া ঘিদে, আরে গোবিন্দ কই গীতি ঝুমরি রে বাবুরা আবগা গায়া ঘিদে। আরে গোবিন্দ কই গীতি ঝুমরি রে বাবুরা আবগা গায়া ঘিদে, গোবিন্দ কই গীতি ঝুমরি রে বাবুরা আবগা গায়া ঘিদে।